আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো এখানে আমরা দুটো কানমাগুরের পিস নিয়েছি, আজকে কানমাগুরের পাতুরি হবে। তো এর জন্য আমরা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনে বাটা এবং শুকনো মরিচ বাটা একসাথে দিয়ে নিয়েছি বেটে। আর একটু কালারের জন্য আর একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি, জাস্ট এটা কালারের জন্য। জানি না এই পাতুরিটা আপনারা খেয়েছেন কিনা। আর একটু ধনে গুঁড়াও দিয়ে দিচ্ছি, বাটা দিয়েছি, তারপরেও একটু গুঁড়াটাও দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম এক টেবিল চামচের মতন। পরিমাণ মতন সাদা সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখন সব একসাথে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কানমাগুরের পাতুরিটা কী দিয়ে করছি ভিউয়ার্স, সেটা হচ্ছে বাঙের পাতা। এটা হচ্ছে আমাদের গাছ থেকে নিয়ে এসেছি। গাছটা আমি অবশ্য আপনাদের দেখাচ্ছি একবার, চলুন সাথে নিয়ে যাই। ভিউয়ার্স দেখুন, এই যে সেই বাঙ্গি গাছটা আমাদের লাগানো, হলুদ ফুল ফুটেছে। আপনারা বাঙ্গি গাছ এর আগে দেখেছেন কিনা আমি জানি না। তো দেখুন কাছ থেকে আপনাদের দেখাচ্ছে। আম্মু বাজার থেকে বাঙ্গি কিনে নিয়ে এসেছিলো, সেই বাঙ্গির বিচি ফেলেছিল, সেখান থেকে গাছ হয়েছে। এই যে একদম লাউ গাছের পাতার মতন দেখতে কিছুটা, হলুদ ফুল হয়। লাউ গাছের কাছে তো সাদা ফুল হয়, আর এটা হচ্ছে হলুদ ফুল হয়। তো চলুন এবার যাওয়া যাক রেসিপিতে। এখন দুটা তিনটা করে পাতা দিয়ে নেব। এখানে আমরা কানমাগুর নিয়েছি, এখানে কানমাগুরের পরিবর্তে আপনারা যে কোনো মাছ নিতে পারেন। আর মশলাটা দিয়ে হচ্ছে মাছটা আপনার পনেরো থেকে বিশ মিনিট মতন ম্যারিনেট করে রেখেছিলাম। এখন পাতার মধ্যে দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছি। কী দিয়ে আটকাচ্ছি সেটাও দেখুন। আমরা এখন শলা দিয়ে দিচ্ছি, কাঠি আর কি যাকে বলে, যাতে মাছটা বের না হয়ে যায়, মশলাটা বের না হয়ে যায়। আমরা এভাবে দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে সুতলি দিয়েও দিতে পারেন, তবে সুতলি চাইতে কাঠি দিয়ে দেওয়া ভালো। এভাবে আমরা আর একটা পিস মাছও নিয়ে দিয়ে নেব। চার পাঁচটা পাতা দিয়ে দিলাম।
এই রেসিপিটা আমরা মাটির চুলায় করব। দেখুন যে কাঠ, প্রথমে আমরা সাদা সয়াবিন তেল দিয়ে নিলাম। আর আমরা ওই মশলার মধ্যে তো কিন্তু তেল দিয়ে নিয়েছিলাম, আপনারা কিন্তু তেল দিয়ে নেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স এখন মাছটা দিয়ে দিচ্ছি। এখন আমরা ঢেকে দিচ্ছি। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কাদম্বিনীর ঘাটে আইসো দুপুরের বেলায়। যদি দেখার যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কাদম্বিনীর ঘাটে আইসো দুপুরের বেলায়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব দু চোখ ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব দু চোখ ভরিয়া, দেখো আসিয়া আমার নিঠুর বন্ধু কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কাদম্বিনীর ঘাটে আসো দুপুরের বেলায়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব না চোখ ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমরা ঢাকনাটা উঠিয়ে এখন একটু উল্টিয়ে নিচ্ছি, আবার একটু ঢেকে দেব। আমরা আবার একটু উঠিয়ে নিলাম, উঠে একটু উল্টো করে দিলাম। আমরা আবার একটু উঠিয়ে উল্টিয়ে নিয়েছি। আবার একটু খেয়াল করে দেখবেন, চেক করে যে আপনার লেগে না যায়, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। আবার একটু ঢেকে দিব। তো ভিউয়ার্স আমাদের হয়ে গিয়েছে, এখন আমরা এটা উঠে রাখবো, খুলে পাতে নিয়ে আপনাদের পরিবেশন করে আপনাদের দেখাবো। ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ হয়ে গেছে, অনেক সুন্দর। একটু পরে যেহেতু গরম অবস্থা রয়েছে, একটু পরে খুলে আপনাদের সামনে হাজির হব, দেখাবো তখন। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স এখন খুলছি, কতটা ইয়ামি হয়েছে দেখুন। এই পাতাটাও কিন্তু আমরা খাবো।
দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। তো এই ছিল আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।